ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল পাকিস্তানি ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি নিয়ে মন্তব্য করেছেন। তার প্রতিক্রিয়া পাকিস্তানের পক্ষ থেকে সরাসরি কোনো বিবৃতি পাওয়া যায়নি, তবে পাকিস্তানি ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক মহলে বিভিন্ন আলোচনা ও প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। উদাহরণস্বরূপ, 2024 সালের ডিসেম্বর মাসে যুক্তরাষ্ট্র পাকিস্তানি ব্যালিস্টিক মিসাইল কর্মসূচির সাথে সম্পৃক্ত তিনটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। পাকিস্তানি পররাষ্ট্র মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞাকে বৈষম্যমূলক বলে নিন্দা জানায় এবং দাবি করে যে এটি আঞ্চলিক শান্তি ও নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলবে। এছাড়াও পাকিস্তানের মিসাইল কর্মসূচি নিয়ে ভারতের উদ্বেগ এবং প্রতিক্রিয়াও বিভিন্ন সময় উঠে এসেছে। যদিও রণধীর জয়সওয়ালের সাম্প্রতিক মন্তব্যের পর পাকিস্তানের সরাসরি প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে তাদের মিসাইল কর্মসূচি নিয়ে আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলে আলোচনা অব্যাহত রয়েছে। ভারত খুব ভালো করেই জানে এরকম পদক্ষেপের প্রভাবে কতটা গভীর হতে পারে। রাষ্ট্রীয় নিরাপত্তা কোনো খেলা নয়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত কৌশলগত দৃষ্টিকোণ থেকে বিবেচিত হয়। পাকিস্তানের যে কোনো অগ্রগতি, যে কোনো পরীক্ষা, সেসবের প্রতিক্রিয়া হিসাবে কী কী পদক্ষেপ নিতে হবে তা নিয়ে নয়াদিল্লি সবসময় প্রস্তুত। রণধীর জয়সওয়াল বলেছেন, পরিস্থিতি বিবেচনা করে যথোপযুক্ত পদক্ষেপ নেবে নয়াদিল্লি। ভারত সবসময় সতর্ক। এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি আরও এমন তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নিরাপদ থাকুন, সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।